হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? শুভ সকাল। আজকে খুব সুন্দর একটা সকাল আপনাদের সাথে শেয়ার করব, কুয়াশায় ভরা। চলে আসলাম আমার ছোট্ট বাগানটিতে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। খুবই ভালো লাগবে, আমার সাথেই থাকুন। দেখাচ্ছি আমার এগুলো হচ্ছে ধনিয়ে পাতা, আমি খুব সুন্দর করে লাগিয়েছি বাসায় খাওয়ার জন্য। আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও আসবেন। কেউ যদি খেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সাথে এখন পরিচয় করে দেবো। দেখেন এগুলো হচ্ছে বিদেশি ধনিয়ে পাতা, এখানে একটা টবে লাগিয়েছি। এটা হচ্ছে মরিচের গাছ, সঙ্গে কিছু খুব সুন্দর বাগান সাজানো কিছু গাছ লাগিয়েছি। আর এগুলো হচ্ছে খুব সুন্দর করে আমি স্ট্রবেরি লাগিয়েছি কয়েকটা বাসায় খাওয়ার জন্য। আর এই যে দেখুন, এটা তো আপনারা সবাই চিনবেন, হ্যাঁ, খুব সুন্দর গোলাপের একটা গাছ, গোলাপি গোলাপ, খুবই ভালো লাগবে। আর এইগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সব কিন্তু খুব সুন্দর অনেক জাতের এখানে মরিচ গাছ লাগিয়েছি। মরিচগুলো কিন্তু এক একটা মরিচ দেখতে অনেক সুন্দর হবে। এগুলো প্রত্যেকটা মরিচের নাম আছে, আমি দেখিয়ে দিব। এখন খুব সুন্দর করে মরিচগুলো কিন্তু দেখেন এখানে কিন্তু হয়েছে, হ্যাঁ, কিছু কিছু মরিচ গাছে ধরেছে। এগুলো এখন বড় হবে, বড় হলে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এই যে দেখুন, এগুলো কিন্তু ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো কিন্তু অলরেডি হয়েছে। যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে ফুল হয়েছে। আর এই যে বেগুন গাছেও কিন্তু খুব সুন্দর করে বেগুন ধরেছে, বেগুনের ফুল আসছে। এগুলো হচ্ছে খুব সুন্দর দেখেন, কি বলবো এটাকে, টমেটো, খুবই ভালো লাগতেছে। আর এইটা আমার খুব সুন্দর একটা বাগান। এই যে দেখুন, বলেন তো এগুলো কি? এগুলো কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ খুব সুন্দর করে লাগিয়েছি। এখানে রসুন লাগিয়েছি, তারপরে এখানে দেশি শসা, ওখানে দেখুন হচ্ছে পুঁই শাক, হ্যাঁ, এখানে লাউ, খুব সুন্দর। মানে ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু আমি যথেষ্টভাবে সুন্দর করে কিন্তু গুছিয়ে লাগিয়েছি। আপনাদের খুবই ভালো লাগবে। এগুলো যদি বড় হয় আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। আপনারা সাথে থাকবেন। পাশে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি বস্তায় আবার কি সুন্দর করে দেখুন, এটা হচ্ছে রসুন, রসুন লাগিয়েছি, খুবই ভালো লাগতেছে। এগুলো কিন্তু আমি আদার জন্য প্রসেস করেছিলাম, তো আদা আসতে লেট হচ্ছে, এই কারণে আমি আবার হচ্ছে রসুন লাগিয়েছি। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। টোটাল আমার বাগানের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই সুন্দর একটা বাড়ির পাশে আমাদের একটা অবশিষ্ট জায়গা পড়েছিল, সেখানে আমি জায়গাটা নষ্ট করিনি, খুব সুন্দর করে কিন্তু জায়গাটাতে অনেক সুন্দর করে আমি বাগানটা লাগিয়েছি। দেখুন কতটা সুন্দর, হ্যাঁ, অনেক ভালো লাগবে। টোটাল বাগানের ভিউটা আমি কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, তবুও আপনাদেরকে পুরো ভিউটা একটু দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর। আমি চেষ্টা করবো এই বাগানটিকে আরও অনেক সুন্দর করে করার জন্য। ফার্স্ট টাইম করেছি তো, দোয়া রাখবেন ইনশাল্লাহ। দুই মিনিট সরি তিন মিনিটের একটা ভিডিও হয়ে গেল। আজকের সকালটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।